S I R নিয়ে প্রশিক্ষণ শিবির হরিহরপাড়ায়। সোমবার হরিহরপাড়ার চোয়া এলাকায় ARPPI কলেজ প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার বিধায়ক নিয়ামত শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই শিবিরে এসআইআর নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার এসআইআর সংক্রান্ত প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো হরিহরপাড়ার চুয়া এলাকার ARPPI কলেজে। এই শিবিরে উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। তিনি উপস্থিত থেকে এই কর্মসূচির নেতৃত্ব দেন। বিধায়ক ছাড়াও শিবিরে দেখা গিয়েছিল মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি জসিমউদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গদের। বিধানসভার সকল বিএলএ টু সদস্যদের নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের মূল আলোচ্য বিষয় ছিল এক দলীয় আলোচনার মাধ্যমে এসআইআর সংক্রান্ত নীতি প্রয়োগ এবং কর্মসূচির বাস্তবায়ন করা।
একত্রিশ তারিখে বেলা চারটের সময় তিনি ভার্চুয়ালের মাধ্যম দিয়ে দলীয় কিছু কর্মসূচির
সারা পশ্চিমবাংলার পার্টির উদ্দেশ্যে এবং পশ্চিমবাংলার মানুষের উদ্দেশ্যে বেশ বেশ কিছু কথাবার্তা তিনি বলেছেন। তিনি যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে হরিহরপাড়ার কেন্দ্রের আজকে মিটিং আমরা ডেকেছি। যাদের উপর দায়িত্ব দেওয়া আর সেই দায়িত্ব তাদেরকে অর্পণ করার জন্য আমরা আজকে এই হলে আমরা মিটিং ডেকেছি। আমার বিধানসভার আমার বিধানসভার কেন্দ্রের বারোটা অঞ্চলের সমস্ত আমাদের কর্মীদেরকে, যারা বিএলএ টু, যারা পিএস যারা আছে, সকলে মিলে যে দায়িত্ব পালন করবেন তাদের জন্যই আজকে আমরা এই মিটিংটা ডেকেছি এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.